ঢাকার ইতিহাসটা তার রাজনৈতিক, সামাজিক প্রেক্ষাপটে একটা বিশেষ গুরুত্ববহ। ঢাকার ইতিকথা বইটি মূলত ঢাকার বিভিন্ন কিংবদন্তি গল্প, তারপরে এখানকার মানুষের জীবনের জীবন কাহিনী, বিভিন্ন বিষয়কে উপস্থাপন করা হয়েছে। আরেকটা বিষয় এখানে ইতিকথার বিষয়টা না বলে না, সেটা হচ্ছে এখানকার যেসব গল্প বা প্রবন্ধগুলো খুব সংক্ষিপ্ত আকারেই বলা হয়েছে, কিন্তু সেগুলো খুব বাস্তব। কিছু কিছু ঘটনাগুলো আমরা, বিশেষ করে আমি ঘুরে ঘুরে আমাকে এগুলো সংগ্রহ করতে হয়েছে। অনেকগুলো আছে যেগুলো ষাট দশকের কিংবা তারও আগের। তো এই গল্পগুলো মূলত ঢাকার জীবন, সামাজিক জীবনের গল্প। এখানে আরও কিছু বিষয় যুক্ত হয়েছে, যেমন ঢাকার মোটর গাড়ির ইতিহাস, তারপরে কিছু প্রত্যুৎপন্নতিমতি যেগুলোকে বলি আমরা ঢাকার কিছু উইট রয়েছে, সেগুলো আমরা এখানে সেগুলোকে এখানে যুক্ত করা হয়েছে ঢাকার ইতিকথায়। ইতিকথা মোট চারটি খণ্ডে প্রকাশিত হলো। প্রত্যেকটি খণ্ডের গল্পর ধারাগুলো প্রায় একই, তবে এখানে বিশেষ করে ঢাকার উন্নয়নের কিছু ইতিহাস আছে, যেমন পানির ব্যবস্থাটা কীভাবে ঢাকায় এলো, তারপর বিদ্যুৎ ব্যবস্থা, তারপরে যেমন এখানে ধাঙর, ধাঙরদের এখানে ইতিহাস, কিভাবে তারা এই শহরে আসলো, তাদের যে জীবনের যে লড়াইটা, তো সেই গল্পগুলোকে ছোট ছোট আকারে এখানে উঠে আনা হয়েছে। তো এগুলো ছোট ছোট আসলে গল্পগুচ্ছ। ইতিকথাটা হচ্ছে একটা গল্পগুচ্ছ, সেখানে আমরা ছোট ছোট গল্পগুলোকে একে এখানে উঠে আনা হচ্ছে। তবে এখানে কিছু জীবনী আছে যেগুলো ঢাকার সামাজিক বা সাংস্কৃতিক জীবনে খুবই গুরুত্ববহ, এবং তারা এই শহরেই আমাদের অনেক কিছু পরিবর্তনে বা আমাদের এখানে ঢাকার মূলত সামাজিক রাজনৈতিক প্রেক্ষাপটে তারা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তো যে কারণে তাদের জীবনীটাও হয়তো অন্যখানে রয়েছে, কিন্তু এখানে আমি তার একেবারে বিশেষ বিশেষ কিছু ঘটনা বল তাদের সাক্ষাৎকারের মাধ্যমে সেই জিনিসটাকে এখানে উঠিয়ে আনছি। কিন্তু যে আমাদের নানি দাদিরা যে গল্প করতো, সে গল্পগুলোরও একটা ভিত্তি ছিল, যে আমরা ছোটোবেলায় এগুলো শুনে শুনে বড় হয়েছি, যে এইটা হয় এই ভূতের গল্প বা সেগুলো গল্প না, কিন্তু সেই যে নানি দাদিদের যে সেই সামাজিক প্রেক্ষাপটে যে গল্পটা ছিল সেটা কীরকম ছিল, তো সেই গল্পগুলোর মধ্যেও একটা আবেদন থাকতো। মানুষের সামাজিক ওই সময়কার অবস্থাটাও বোঝা যেত যে আমাদের মানসিকতা কীরকম ছিল বা আমরা চিন্তা ভাবনায় বা আমরা কতটুকু আধুনিক ছিলাম। তো সব কিছু মিলিয়ে এই ঢাকা ইতিকথায় এরকম বিচ্ছিন্ন বিচ্ছিন্ন অনেক ঘটনা, এটা শুধুমাত্র ব্যক্তি জীবন কেন্দ্রিক ঘটনা না, এখানে অনেক জীবনীও আছে। তারপরে আমাদের এখানে যেমন লালবাগের সতেরোশো সাতান্নর যে বিদ্রোহ, সেটা সেখানকার যে ঘটনাগুলো হলো সেটারও একেবারেই সেই বর্ণনাগুলো এখানে দেওয়া হয়েছে। তো এরকম বিভিন্ন ঘটনা এখানে আছে। তারপরে কিছু কিছু ঘটনা রয়েছে আমাদের, যেমন ডেন্টিস্ট ডাক্তারের গল্প, তারপরে ঘুড়িওয়ালা খলিফাদের গল্প, তারা কিভাবে শহরে খুব হয়তো খুবই সাধারণ মানুষ তারা, কিন্তু কাজটা ছিল তাদের অসাধারণ। দর্জি যেটাকে বলি খলিফা, এরকম দুটি খলিফা, খলিফা বলতে এখানে অনেকেই আছেন। তো সেই বিষয়গুলো আমরা এখানে এই ইতিকথার মাধ্যমে আমরা ছোট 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 গল্পগুলো দিয়ে এরকম চারটা খণ্ডে সাজানো হয়েছে। তো এখন আপাতত এই ইতিকথাটা, ইতিকথা হচ্ছে একটা গল্পের সমাহার, টোটালি একটা ছোট গল্পের সমাহার। বইটির প্রকাশক হচ্ছে ঐতিহ্য। ঐতিহ্য থেকে প্রথম খণ্ডটি যখন বেরোলো তখন ঐতিহ্যের স্বত্বাধিকারী নাইম, আমার বড় ভাই তুল্য, তো তা তখন সে আমাকে বললো যে আরেকটা কপি এটার করা যায় কিনা। তো প্রথম কপিটা করার পরে আমার ইচ্ছে ছিল না যে হয়তো ইতিকথা এইভাবে চলবে বা গল্পটা সেভাবে পাঠক নিবে। তো পরবর্তীতে আরও কিছু গল্প সংযোজন করতে করতে সেটা যে একটা চারটা পাঁচটা খণ্ডে গিয়ে দাঁড়াবে এটা আসলে তখনও ভাবিনি। তবে পাঠকদের যে সাড়াটা এই ঢাকার ইতিকথার মধ্যে আমি পেলাম, সেটা আমার জন্য সত্যি কথা যেটা আমি কৃতজ্ঞতা এবং তাদের এই পাঠকের কাছে আমি কৃতজ্ঞতা জানাই।